মনে হচ্ছে এই তো কবে আমরা বেনারস যাওয়ার জন্য ট্রেনে চাপলাম। ষোলো ঘন্টার ট্রেন জার্নি, এত কষ্ট করে যাওয়া আমাদের সার্থক হয়েছিল। আর দেখো কত তাড়াতাড়ি দিনগুলো পেরিয়ে গেল, আমরা এতদিন হলো বাড়িও ফিরে গেছি, বাট ভ্লগগুলো এখনও আমি তোমাদের সাথে সবগুলো শেয়ার করতে পারিনি, কারণ এত ভ্লগ না আমি একেবারে হ্যান্ডেল করতে পারছি না। আর বলতে গেলে টাইমও হয়ে উঠছে না এডিট করে তাড়াতাড়ির মধ্যে তোমাদেরকে দেওয়ার। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে বেনারসের দ্বিতীয় দিনটা আমাদের কীরকম ছিল। যদিও বড় ভ্লগ আমি অলরেডি আপলোড করে দিয়েছি, বাট মিনি ভ্লগও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলে এসেছি বিশ্বনাথ মন্দির, আর ওখানে নিয়ে নেই ফোন জমা।
A few moments later.
Biswanath মন্দির ঢুকতে না ঢুকতে নিয়ে নিয়েছিল ফোন জমা, তাই আমি ওখানে আর কিছু দেখাতে পারিনি। দেন ডিরেক্ট চলে আসি হচ্ছে গঙ্গার ঘাটে।
যাবি নৌকা যাবি? ভয় খাবি না তো? ভয় খাবি না তো?
তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে তখন আমরা চাপতাম হচ্ছে নৌকাতে, আর নৌকা করে কিন্তু আমরা ঘুরবো চুরাশিটা ঘাট। তো চলো সেই ভিডিওটা নেক্সট পার্টে আসছে। বাই।